যাদের দ্বারা দ্বীনের ক্ষতি হয়, যাদের দ্বারা ইসলামের ক্ষতি হয়, যারা ইসলামকে বিকৃত করে, কোরআনকে বিকৃত করে, যারা হাদিসের নামে জালিয়াতি করে, নিজেদের মন গড়া কথাগুলোকে যারা হাদিস বলে চালিয়ে দেয়, নিজেদের মন গড়া বানোয়াট গল্পগুলোকে যারা তাফসীর বলে চালিয়ে দেয়, যারা তাফসীর বীর রায় করে, যারা মন গড়া চিন্তা ভাবনা অনুযায়ী ফতোয়া দিয়ে জাতিকে বিভ্রান্ত করে, এ জাতির কাছে দ্বীন ইসলামের সঠিক মেসেজ পৌঁছে দেওয়ার জন্য তাদের নামে গীবত করা জায়েজ শুধু নয়, তাদের নামে গীবত করে বেড়ালে আল্লাহ যারা গীবত করে বেড়ায় তাদের আমলনামায় জিহাদের সওয়াব দান করে। ওই সওয়াব একদিন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে কুড়িয়েছিলেন বসিরহাটের বড় মাওলানা। ওই সওয়াব একদিন বাংলার মাটিতে দাঁড়িয়ে কুড়িয়েছিলেন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, গীবত খুঁজতেছো? হ্যাঁ, কোরআনে আছে, আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন একজন অন্যজনকে গীবত করো না। মৌলভী ওই পর্যন্ত জানে, মৌলভী এরপরে আর জানে না। এরপরে আল্লামা মাহমুদ আলুসি তার তাফসীরের ভিতরে লিখেছেন ছয় শ্রেণীর মানুষের নামে গীবত করা যায়। কয় শ্রেণী? আপনারা হুজুরের লেখা কালনা জাবারি পাড়ার বাহাস, না আজকে যা কষ্ট হলো গো। কাল্লা জাবারি পাড়ার বাহাস, খা সাহেবের মোস্তফা শরীফের প্রতিবাদ, এসব বইগুলোতে পড়ে দেখবেন, পড়েন না কেন? নবাবপুরের বাহাস পড়েছেন? হ্যাঁ না বলে না। কিশোরগঞ্জের কেয়ামের বাহাস পড়েছেন? হ্যাঁ, তো ওই বাহাস যারা করেছিলেন জি, তারা আজকে বিদায় নেছে। আর বসিরহাট হুজুর তাদের বিরোধী পক্ষের প্রধান ভূমিকায় ছিলেন। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের পক্ষ থেকে, সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের পক্ষ থেকে প্রধান তার্কিক ছিলেন বসিরহাট পীর সাহেব কেবলা। পীর সাহেব কেবলা তাদের নাম বইতে লিখে গেছে, আর আজও আমরা তাদের নামে পড়তেছি যে তারা এই কাজ করে গিয়েছিল। গীবত হচ্ছে না?
কিছু করার নেই ভাই, আর একটুখানি খানিকটা সময় চলে গেলি আমার পিঠ বেঁচে যাবে, প্রায় পিঠ বেঁচে যাওয়ার মতো লাইন হয়ে গেছে। হ্যাঁ, সুতরাং গীবত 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 করে এই জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন। শুনছেন নাকি? গীবত গীবত করে এ সমাজ এ জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন। গীবত আজকে কাইম সাহেব তিরিশ বছর হাদিস পড়াচ্ছে, কাইম সাহেব বোঝে না। আমার কথা ছেড়ে দেন, আমি না কিছু জানি না, আমার কথা ছেড়ে দেন। কাইম সাহেব তিরিশ বছর হাদিস পড়াচ্ছে তো, হ্যাঁ না বলে না? হ্যাঁ, আমি মোটেও পড়াতে জানি না। তা যেসব হুজুররা আমার বিরুদ্ধে ঠোঁট খোলে, ওর চেয়ে অনেক ভালো ভালো ছাত্র আছে আমার। আমার কথা বুঝতে পারিনি? হ্যাঁ, যেসব হুজুররা আমার বিরুদ্ধে ঠোঁট খোলে, ওদের চাইতে আমার অনেক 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 ভালো ছাত্র আছে। আমার এমন ছাত্র আছে মুহাক্কিক আলেম। এ ভাই, মন অন্যদিকে দিলে হবে না। এবার বলুন গীবত কাকে বলে? এই যে আপনাদের মতো সাধারণ মানুষ, যারা আপনাদের গ্রামের বা পার্শ্ববর্তী গ্রামের বা সাধারণ জনগণ, যে কোনো গ্রামের হতে পারে, যারা বলে যে রজব আলী সাহেব কাইম সাহেবরা স্টেজে উঠে গীবত করে, ওরা তো বহু দূরের কথা, গীবতের এক্সাক্ট সংজ্ঞা ওদের হুজুররাও হয়তো বলতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। আর আপনারা তো এত ওয়াজ শুনেছেন, একজন বলেন দেখি গীবত কারে বলে, শুনে দেখি আপনাদের কাছে। হ্যাঁ, ওটা বলিনি, বলেছি গীবত কাকে বলে। ফার্স্ট টাইম এটা তো আগে বুঝতে হবে। চলুন জবাবটা নেন, আমার কাছ থেকে নেন। হাদিস শরীফে এসেছে, মুসলিমের হাদিস। আল্লাহ পাকের নবী একদিন বললেন, হাদিসটার বর্ণনাকারী হযরত আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, আতাদরুনা মাল গীবা, গীবত কাকে বলে? এটা আমি হাদিস দিয়ে বলছি। কি দিয়ে বলছি? হাদিস দিয়ে। শুনে নেন মন দিয়ে, তো মন বাইরে দিলে এই হাদিস বুঝবেন না। আল্লাহ পাকের নবী একদিন সাহাবীদের বললেন, ও সাহাবীরা, আতাদরুনা মাল গীবা, তোমরা কি বলতে পারো গীবত কাকে বলে?
কাদের জিজ্ঞেস করলেন? সাহাবীদের। কালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবীরা বললেন, হুজুর গীবত কাকে বলে? আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। হাজিরিনে মজলিস মনে রাখুন। এরপরে রাসূলুল্লাহ বললেন, কালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। ব্যাস, গীবতের সংজ্ঞা শেষ হয়ে গেছে। গীবত কাকে বলে বলা, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। খুব মনোযোগ দিয়ে না শুনলে বুঝবেন না বলো বাংলাটা। যিকরুকা তোমার আলোচনা, আখাকা তোমার ভাইয়ের নামে, বিমা ইয়াকরাহু এমন আলোচনা সেটা যে অপছন্দ, মানে যেটা সে অপছন্দ করে, যেটা সে সামনেও হতে পারে পিছনেও হতে পারে। আমার কথা বুঝতে পারেননি? পেরেছেন? কি করবো বোঝাই। এই যে ভাই বসে আছে না, হ্যাঁ, আপনাদের সামনে এই ভাইয়ের নামে আমি এমন একটা কথা বললাম যেটা উনি ব্যাস ওটাই গীবত। গীবত হওয়ার জন্য পেছনে বলা লাগবে না, সামনেও গীবত হয়। হ্যাঁ, ওই জন্য অয়েল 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 ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আছে না কোরআনে? হ্যাঁ না বলবা তো, আছে না? তাহলে গীবত কাকে বলে? যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের নামে তোমার এমন আলোচনা যে আলোচনা তোমার ভাই অপছন্দ করে। তোমার ভাই ওর নাম কি? এবার একটা মজার কথা বলবো, খুব খুব মন দিয়ে শুনতে হবে। এই পর্যন্ত গীবত কাকে বলে বুঝলেন? একদিন গীবত কি জানতেন? পিছনে কথা বললে কি হয়? গীবত হয়। সবাই তাই বলে তো? আরে কথা বলে না। আমরা যখন এই আলেমদের আলেমদের এই ভণ্ডামির প্রতিবাদ করি তখন এক শ্রেণীর জনগণ বলে, ও তোমরা এক জায়গায় বসে ঠিক করে নিতে পারো না। এরকম বলা লোক আছে না নেই? হ্যাঁ না বলে না। এই এই যেটা যেটা ধরেছি না, কোনটা বলেন দিন, যেটাই বলতেছে সোলাইমান নবী আল্লাহর পায়ে ধরতে যাচ্ছে, শুনেছেন কোনোদিন? হ্যাঁ না বলেন। সোলাইমান নবী নাকি আল্লাহর, সেটা বলে কেটা?
আমার কথা বুঝতে পারেননি? সোলাইমান নবী কার পায়ে ধরতে যাচ্ছে? আল্লাহর। সেটাই আবার কি বলে শুনেছেন? বলেছে আমি যদি ভুল বলি হুজুর তো আমার ফোন করে বলতে পারতো। এই বলেছে না বলেনি? বলেছে না বলেছে। আচ্ছা, আমি ফোন করে বলে দিলুম, হুজুর শুধরে গেল। আর হুজুরের ওয়াজ যে ইউটিউবে আছে, যা লোকে শুনেছে শুনেছে, এরপরেও তো শুনবে, ইউটিউবে আছে তো। তা এই হুজুরের ওয়াজ শুনে লোকে গোমরা হবে, এর দায় কে নেবে? তাহলে আমার প্রতিবাদ কি এ হুজুরি কানে কানে করলে হয়ে যাবে, না খোলা ময়দানে প্রতিবাদ করতে হবে? ব্যাস, আমি খোলা ময়দানেই প্রতিবাদ করেছি। এই জন্য মাঝে মাঝে বলি যে গীবত তুমি ঘোড়ার ডিম বোঝো। কাটিয়াহাট, তেঁতুলিয়া ব্রিজ চেনেন? ডাক বাংলা, ডাক বাংলা থেকে ডাইনে যে কিছু অনেকটা রাস্তা যে বিথারি, তারপর হাকিমপুর। ওই হাকিমপুরের এক মৌলানা ছিলেন বসিরহাট হুজুরের জমানায়, তার নাম মৌলানা আকরম খা। নাম কি? তো আকরম খা সাহেব বহুত বড় আলেম ছিলেন লামাজাবিদের। তিনি একটা কেতাব লিখলেন, কেতাবটার নাম দিলেন নবী জীবনীর উপরে একটা বই লিখলেন, বইটার নাম দিলেন মোস্তফা চরিত। নাম কি? মানে নবীর জীবনীর উপরে একটা বই লিখলেন, নাম দিলেন মোস্তফা চরিত। বইটা সেপে বাংলার মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে দিলেন। ঘটনাক্রমে বইটা বসিরহাট হুজুরের হাতে পড়লো। হুজুর ওই বইটা পড়ে দেখলেন মাওলানা আকরাম খা সাহেব বিশ্বনবীর জীবনী লিখতে যেয়ে বহু ভুল লিখেছেন। হুজুরের চোখে অনেক ভুল ধরা পড়লো। বসিরহাট থেকে তো হাকিমপুর খুব বেশি দূরে নয়, চাইলে হুজুর একটা চিঠি দিয়ে মাকলা মাওলানা আকরাম খা সাহেবকে ডাকতে পারতেন, ও মাওলানা আকরাম খা, তুমি এই ভুলগুলো কেন করেছো, শুধরে নাও। অথবা বসিরহাট হুজুর কেবলা ও মানে নিজে আকরাম খা সাহেবের বাড়িতে যেতে পারতেন, ও মাওলানা আকরাম খা, তুমি যে ভুলগুলো করেছো তোমার ভুলগুলো তুমি শুধরে নাও। শুনছেন না শুনছেন না? হ্যাঁ শুনছেন, শুনতেছেন। বেশ, যাননি, গেছিলেন? হুজুর তাকে ডেকে নিয়েছিলেন, ভুলগুলো কানে কানে বলে দিয়েছিলেন? বলেননি। হুজুর আকরাম খা সাহেবের লেখা বইয়ের প্রতিবাদে একটা বই লিখলেন, কলম নিলেন, লেখনির ময়দানে নামলেন, লেখনির ময়দানে নেমে একটা কেতাব লিখলেন, কেতাবটার নাম দিলেন খা সাহেবের মোস্তফা চরিতের প্রতিবাদ।
খা সাহেব বইয়ের নাম কি দিয়েছিল? মোস্তফা চরিত। আর হুজুর বই লিখলেন খা সাহেবের মোস্তফা চরিতের, আছে না বই হুজুরের লেখা, তাতে বহু জায়গায় আকরাম খা সাহেবের নাম ধরে হুজুর প্রতিবাদ করলেন। আর একটু মন খুলে বলেন, গীবত হয়েছে? এই জোর করে বলো না। ফাহিম সাহেব আর রজব আলী এসে বললি যদি গীবত হয়, বসে হুজুর লিখে গেছে কলম দে, হুজুরের গীবত হচ্ছে না? হ্যাঁ না বলে, উত্তর দিতে হবে তো, উত্তর না দিয়ে বাড়ি যাবো কেন? যেগুলো আমার সমাজে লাভ হয় না, এই যে এক গ্লাস পানি খাওয়ার টাইম নেবো শুধু ইনশাল্লাহ। ক গ্লাস? এক গ্লাস। এক গ্লাস পানি খাতি খাতি আলোচনা শেষ। দু একটা মৌলবি মতো লাফাচ্ছে না? হ্যাঁ না বলবা তো, দু একটা মৌলবি লাফায় তো, হ্যাঁ সামনে পড়লে মৌলবীর লাফানো বন্ধ হয়ে যাবে। তাহলে গীবত, গীবত তুই কি বুঝিস? এই কি বুঝিস? বসিরহাট হুজুরের বর্ধমানের কাল্লা জাবারি পাড়ার বাহাস। কোন বাহাস বলুন তো? কাল্লা। হ্যাঁ, সেই জমানায় তৎকালীন সময়ে বর্ধমানের কাল্লা জাবারি পাড়া এলাকায় এক মৌলবী ফতোয়া দিয়ে বেড়াচ্ছিল, গান শোনা যায়, সুদ খাওয়া যায়। এই শুনছেন নাকি? শুনছেন? হ্যাঁ? বসিরহাট হুজুর সেই মৌলানার বিরুদ্ধে বাহাস করলেন, বাহাসের জয় বসিরহাট হুজুরের হলো। জি, কাল্লা জাবারি পাড়ার ওই বাহাসের নামে হুজুরের একটা বই বার হলো, বইটার নাম কাল্লা জাবারি পাড়ার বাহাস। ওই বাহাসের বইতে, ওই বইতে জি সেই মৌলানার নাম ধরে উল্লেখ করা আছে। কোন মাওলানা বলতেছিল যে, কোন মাওলানা প্রচার দিচ্ছিল ওই এলাকায় গান শোনা যায়, সুদ খাওয়া। আমার কথা শুনতেছেন নাকি? বসিরহাট হুজুর কি এসব গীবত হয়েছে? গীবত হয়েছে? হ্যাঁ।